আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোন, হয়তো আপনার জীবনে, আপনার দাম্পত্য জীবনে স্বামী কখনো কখনো আপনার উপর রাগান্বিত হয়। তখন যদি আপনিও স্বামীর সাথে রাগান্বিত হন, তাহলে সংসারের ভেতরে কখনো সুখ আসবে না। তাই স্বামী যদি রাগ করে, স্বামী যদি আপনার উপর কোনো বিষয় নিয়ে অভিমান করে, তাহলে একজন বুদ্ধিমান নারীর কাজ কি হতে পারে, আসুন সেই সম্পর্কে আলোচনা করা যাক। স্বামী যদি কখনো আপনার উপর রাগান্বিত হয়, তবে আপনি এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো ব্যবহার করবেন না যাতে তার রাগ আরও বৃদ্ধি পায়, বরং এমন ব্যবহার করবেন যাতে তার রাগ নিঃশেষ হয়ে যায়। সব সময় মাথা খাটিয়ে মেজাজ বুঝে কথা বলবেন। যদি বুঝেন যে এখন হাসি চাতুরিতে সন্তুষ্ট হবেন, তবে হাসি চাতুরির কথা বলতে দোষ নেই। আর যদি মনে করেন এখন হাসি চাতুরি ভালোবাসবেন না, তবে তখন কিছুতেই হাসি চাতুরির কথা বলতে যাবেন না। মূল কথা এই যে মেজাজ বুঝে চলা দরকার। স্বামী যদি কোনো সময় গোস্বা করে কথা না বলেন, তবে আপনিও মুখ ফুলিয়ে বসে থাকবেন না, বরং খোসামত তোষামোদ করে, কাকুতি মিনতি করে, হাত জুড়ে পা ধরে, অপরাধ না হলেও অপরাধ স্বীকার করে, স্বামীর অন্যায় হলেও আপনি আপনার নিজের অন্যায় স্বীকার করে মাপ চাইবেন এবং যে প্রকারই হোক না কেন স্বামীর মন সন্তুষ্ট করার চেষ্টা করবেন। কখনো আপনি রাগান্বিত হবেন না বা বেজার হয়ে বসে থাকবেন না, বরং স্বামীর হাত পা ধরে স্বামীকে সন্তুষ্ট করতে পারলে তাতেই প্রকৃত সম্মান মনে করবেন।